আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মোটা মহিলাদের জন্য আপনারা কিভাবে চওড়া করে কলি দিয়ে কিভাবে আপনারা কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি মেপে যে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কাপড়টি আমি সম্পূর্ণ মেলে এভাবে করে দুটি ভাঁজ আছে, তো এভাবে করে কাপড়টি সুন্দর করে আগে পাতিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে যে দুটি ভাঁজ দিয়ে আমি সমান করে কিন্তু আগে বিছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি কাপড়টি মেপে দেখিয়ে দিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে 1 2 3 4 4 পাট কাপড় আছে। তো উপর থেকে হচ্ছে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে হচ্ছে এই সালোয়ারের কোমর পটির লম্বা নিব হচ্ছে 7 ইঞ্চি। এই দাগ থেকে হচ্ছে 7 ইঞ্চি উপরে রেখে টোটাল লম্বা নিব 40 ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখুন এখানে হচ্ছে 34.5 ইঞ্চি। তো আমি এই পাশেও 34.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে আমি দাগ টেনে নিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন উপরের দাগটাও আমি স্কেলের সাহায্যে দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে হচ্ছে আমি এখানে পায়ের মোহরিতে হচ্ছে পায়ের মোহরি হচ্ছে 14, 14-র অর্ধেক 7 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে হচ্ছে আপনারা হাইয়ের মাপটা কি হিসেবে নেবেন, তো আপনাদের লম্বা যা থাকবে তার এই যে অর্ধেক নিতে হবে। তো এখানে 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চিতে দাগ দিব। তো আমি এটা যার জন্য করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে 42। তো 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5 ইঞ্চি, আরও অবশ্যই 2 ইঞ্চি বেশি নিতে হবে এটা সব ক্ষেত্রে। তো তারপরে যদি আপনারা 3 ইঞ্চি বেশি নেন তাহলে আর কোনো প্রকারের কলি দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু এখান থেকে কলি দিয়ে বাড়িয়ে নিব, তো তার জন্য এখানে আমি কোনো প্রকারের কাটবো না। এটা হচ্ছে এই দাগ অনুসারে এভাবে রাউন্ড দিয়ে আমি দাগ টেনে মিল করে নিব। তো তারপরে হচ্ছে আমি যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে যাবে এই কাপড়টা দিয়েই কিন্তু আমি কলিটা করে নিব। তো আমি কিভাবে করতেছি দেখুন, আমি সালোয়ারের কাপড় হচ্ছে এখানে 4 পাট, কলির পাটও আমি কিন্তু 4 পাট নিয়েছি। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। রেখে সালোয়ারের কাপড়টি এর উপরে আমি উঠিয়ে তারপরে হচ্ছে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে এই যে সোজা করে নিচ্ছি।
তো যাতে বুঝতে সুবিধা হয়। তো তারপরে হচ্ছে আমি কোমর পটির এখানে দেখুন আমি যে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই পাশে যেহেতু 4 ইঞ্চি, তো আমি সোজা করার জন্য 4 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সোজা করে নিব। তো তারপরে হচ্ছে এই দাগ থেকে হচ্ছে আমি এই যে 7 ইঞ্চি উপরে রাখবো, রেখে এই যে 40 ইঞ্চি লম্বার জন্য আমি 15 ইঞ্চি হাই নিয়েছি, আরও 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এই দাগ থেকে 1.5 ইঞ্চি ওই পাশে আমি দাগ দিয়ে নিব। আর এখান থেকে দেখুন আমি এই যে ঘেরটা বাড়ানোর জন্য এখানে 8.5 ইঞ্চি নিয়েছি, আপনারা কম বেশ করে নিতে পারেন। তখন আমি এই দাগের সাথে মিল করে নিব, এখানে রাউন্ড শেপ দিয়ে একটু রাউন্ড করে তারপরে হচ্ছে আমি কেটে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন, আমি কিন্তু একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে। তো দেখুন এই যে কিভাবে আমি কলিটা করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে নিচ থেকে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি কোমর পটির বেলটা কাটবো। তো তার জন্য হচ্ছে আমি এই যে এই কাপড়টা দিয়ে আমি বেল্ট তৈরি করব। এখানে 2 পাট আছে, আমি 4 পাট করে নিচ্ছি কাটার সুবিধার্থের জন্য। তো দেখুন আমি 1.5 ইঞ্চি নিয়েছি, এখানে যেহেতু আমি চিকন রাবার দিব, আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন, আর আপনারা এখানে ফিতাও দিতে পারেন। তো আমি এখানে কোমর পটির লম্বা নিয়েছিলাম কত, 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ দিব, আরও হচ্ছে হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে হচ্ছে আমি এভাবে কেটে নিচ্ছি। তো তারপরে এই যে এতটুকু, এই যে যেহেতু 2 হাত বহরের কাপড়, তো এতটুকু কাপড় আমাদের কোমরে হবে না, তো তার জন্য এই যে এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টা এভাবে করে মেপে মেপে তারপরে হচ্ছে আমি এখানে কাপড় কেটে বাড়িয়ে নিব জয়েন্ট দিয়ে। তো এখানে হচ্ছে আমি যার জন্য করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে কত, 42। তো 42-এর অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি। তো আমি হচ্ছে আরও 4 থেকে 5 ইঞ্চি বাড়িয়ে নিব। তো তার জন্য আমি আরেকটা পার্ট কেটে নিচ্ছি, যেহেতু এই যে একটি পার্টে হচ্ছে না, এখানে কিন্তু 2 পার্টে কাপড় আছে, এটা আপনারা খেয়াল করবেন। তো দেখুন এখন হচ্ছে আমি যে মেপে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কতটুকু নিয়েছি। এখানে মোট নিয়েছি হচ্ছে আমি 25 ইঞ্চি। তো আপনারা আপনাদের হিপের মাপ যা থাকবে তার থেকে অন্তত 4 থেকে 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি কি তার থেকে বেশি আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু 4 থেকে 5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিচে যেহেতু এখানে পাটিস দিব, তো তার জন্য হচ্ছে আমি 1 ইঞ্চি নিয়েছি একটা পাটিস, আর হচ্ছে এখানে আপনাদের মোহরি যা থাকবে তার থেকে একটু বাড়িয়ে কেটে নেবেন, তারপর যতটুকু প্রয়োজন নিয়ে তারপরে বাকিটা কেটে নেবেন। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর পাটিসের চওড়া আপনারা কম বেশ করে নিতে পারেন, এর থেকে বেশিও নিতে পারেন। তো এখন হচ্ছে আমি যে বক্রম এই যে পাটিসটা সেলাই করব, তো সেই একটা কাপড় নিয়েছি, এটা কাপড় যেহেতু কম ছিল আমি জয়েন্টে বাড়িয়ে নিয়েছি। একটা কাপড় উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটা রেখে এর উপর দিয়ে একটা সেলাই করে পাশ থেকে যে কাপড়টা এটা এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে হচ্ছে আমি সেলাই করে নিব।
তো এখন হচ্ছে আমি যে সালোয়ারের কাপড়টা এটা হচ্ছে আমি ফিলটেম পাশে রাখবো, রেখে তার উপরে আমি এই যে পাটিসের কাপড়টি হচ্ছে আমি উল্টা সাইডে রেখে এভাবে করে দেখুন পাটিসের পাশটি একদম সেলাই করে নিতে হবে। পাটিসের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে এখানে ফিলটেম পাশে একটু নখ দিয়ে চেপে তারপরে এভাবে করে একদম কোনা দিয়ে এভাবে করে যে সেলাই করে নিতে হবে। এখানে 3 থেকে 4টা কিংবা 5টা সেলাই করে নিব আমি। তো দেখুন এভাবে করে 100 পরিমাণ সরিয়ে সরিয়ে আমি 4 থেকে 5টা সেলাই করে নিব। আপনার এর থেকে পাটিসটা বাড়িয়ে নিলে আরও বেশি করে সেলাই দেওয়া হবে। তো দেখুন আশা করি বুঝতে পেরেছেন। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, একই নিয়মে আমি আরেকটা বন্ধ ক্যামেরায় করে নিব। তো দেখুন আমি যে সেলাই করে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিয়েছি, বক্রম কিংবা পাটিস যাই বলেন আপনারা। তো এরপরে হচ্ছে আমি এখানে এই যে হাইয়ের যে কলিটা, তো সেটা হচ্ছে আমি এভাবে করে ফিলটেম পাশে এই যে সালোয়ারের পাটটি রেখেছি আর কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে দুই সাইডে কিন্তু আমি কলির কাপড়টি জয়েন দিয়ে নিব। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি একই নিয়মে কিন্তু আরেক সাইডে কলিটা লাগিয়ে নিব। তো মোটা মহিলাদের জন্য এভাবে করে কলি লাগিয়ে নিলে অনেক ঘের দিয়ে আপনারা কিন্তু করে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এই যে আমি দুটি কাপড় এই যে সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে এইভাবে করে আমি ভিতরে রেখেছি ফিলটেম পাশ আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ, রেখে এভাবে হাইয়ের শেপটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি হাইয়ের, এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আমি একই নিয়মে আরেকটা হাইয়ের এখানে সেলাই করে নিচ্ছি। কাপড় দুটি অবশ্যই মিল করে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। এখন দেখুন আমি পায়ের মোহরির সাইড থেকে দুই পাশে সেলাই করে নিব। তো এখানে হচ্ছে আমি এখানে পায়ের মোহরি হচ্ছে 14, 14-র অর্ধেক 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিব। তো এই সাইডেও আমি দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার সেলাই করার সময় যে বুঝতে সুবিধা হয় আর যাতে কম ব্যাস না হয়। আপনারা সব সময় কাজ করার সময় মেপে কাজ করবেন যাতে কম ব্যাস না হয়। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এখানে দুটি কাপড় সমান করে ধরে সুন্দর করে সেট করে তারপরে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। এখানে আমি একটি সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা একই নিয়মে আরেকটা সেলাই করে নেবেন। এখন সালোয়ারের কাপড়টি আমি উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি ফিলটেম করে নিয়েছি। এখন হচ্ছে আমি কোমরের বেল্টটা জয়েন করে নিব। আগের থেকে এই জয়েন্টগুলো আমি করে নিয়েছি আর আপনাদের বোঝার জন্য আমি আরেকটা পাশে যে সেলাই করে নিয়েছি, এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। এখন হচ্ছে আমি রাবারের জন্য যে ঘর তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে ফিতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম হচ্ছে এই রাবার ঘরের জন্য। তো আমি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে নিব। তো তারপরে 1 ইঞ্চি মতন চওড়া রেখে এখানে দেখুন দুইটা সেলাই দিব। যে আর এখানে যে হালকা একটু গ্যাপ রেখেছি হাফ ইঞ্চির মতন রাবার ঢুকানোর জন্য।
তো আপনারা চাইলে এখানে ফিতা ধরে মেপে তারপরে হচ্ছে এখানে সেলাই করে নিতে পারেন, সেক্ষেত্রে কম বেশ হবে না। আর আইডিয়া থাকলে আপনারা এভাবে করে করে নেবেন। তো দেখুন এখানে যে আমি একটি সেলাই করে এতটুকু গ্যাপ রেখে তারপরে এর ভিতর দিয়ে আমি আরেকটা সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি দুই সাইড এই যে দেখুন দুইটা সেলাই করে নিয়েছি। তো এই যে দেখুন আমি ঘরটা তৈরি করে নিয়েছি, এখান থেকে হচ্ছে আমি রাবার ঢুকাবো। তো এখন হচ্ছে আমি এই যে কোমরের পটিটা এভাবে দুটি ভাঁজ দিয়ে এখানে আমি চিহ্ন করে নিব। তো তারপরে আরেকটা ভাঁজ দিয়েও আমি এখানে কাট বসিয়ে দিব, যাতে কুচি দেওয়ার সময় আমার বুঝতে সুবিধা হয়। এখানে চারটা আমি খণ্ড করে দাগ দিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি সালোয়ারের এই যে দেখুন কোমরের পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, আর সালোয়ারের নিচের পার্টটি হচ্ছে আমি ফিল্টাম পাশে রেখে এই কোমর পটির ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে হচ্ছে এখানে কিছু কুচি দিয়ে দিব। আপনারা চাইলে আগে থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি একবারে এই যে কোমর পটির সাথে সেলাই করে নিচ্ছি একবারেই। তো দেখুন এখানে হচ্ছে কিছু পরপর আমি কিছু কুচি দিয়ে দিব। আর এখানে আমি যে কাট বসিয়ে দিয়েছি সেই অনুসারে মিল করে ধরে তারপরে সম্পূর্ণ কুচি করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি সম্পূর্ণ কুচি করে নিয়েছি, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কোমরের যে রাবারটা এটা হচ্ছে আমি কেটে নিয়েছি, এটা আমি মেপে দেখিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কলিটা আমি কত সহজভাবে সেট করে নিয়েছি, আপনারা চাইলে করে নিতে পারবেন। তো এখানে আমি দুই টুকরা রাবার নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে 20 ইঞ্চি করে নিয়েছি দুটা রাবার। এটা হচ্ছে আমি একটা সেফটি পিনের সাহায্যে এভাবে করে ঢুকিয়ে নিব। সম্পূর্ণ রাউন্ডটা আমি একই নিয়মে দুইটা রাবার ঢুকিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।